হ্যালো গাইস, বিউটি নাচ দেখো, বিউটি নাচ, তাসার তালে তালে বিউটি নাচ, তাসার তালে তালে বিউটি নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। মোবাইলে ছবিবন্দি করে ভিডিওটি উপস্থাপন করেছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। বিউটি নাচ দেখো, তাসার তালে তালে বিউটি নাচ। আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চা বা শিশু বিউটি নাচ করছে তাসার তালে তালে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। খুব সুন্দর ভিডিও, না দেখলে মিস করবে। তো ভিডিওটি তোমরা সকলে দেখো। 1.5 মিনিটের ভিডিও আছে, কেউ কেটে কেটে দেখবে না, ফোনে স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। বিউটি নাচ, তাসার তালে তালে বিউটি নাচ, তাসার তালে তালে বিউটি নাচ দেখছো। হ্যালো গাইস, বিউটি নাচ ভালো লাগছে তো? ভালো লাগছে? হ্যালো গাইস, হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। বিউটি নাচ দেখো, তাসার তালে তালে বিউটি নাচ, দুর্গা উৎসব উপলক্ষে বিউটি নাচ, তাসার তালে তালে বিউটি নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের সকলে মন ছুঁয়ে যাচ্ছে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ভিডিওটি। এরকম ভালো লাগবে, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। ভিডিওটি দেখতে থাকো, তোমাদের সকলের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। আশা করি এরকম নিত্য নতুন ভিডিও কোথাও পাবে না। তো হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো।